হ্যালো বন্ধুরা, welcome to Vision Path Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা ভ্যাকেন্সি নিউজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি জানো কলকাতা সিটি সিভিল কোর্টের তরফ থেকে গ্রুপ সি, গ্রুপ বি এবং Group D তোমাদের অনেক ভ্যাকেন্সি, ক্লার্ক থেকে শুরু করে বিভিন্ন পদে ভ্যাকেন্সি নিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ। আমরা একের পর এক সমস্ত ডিটেলস আমরা দেখতে থাকব। এই দেখো, অলরেডি এটা 2025-এর প্রথম নোটিফিকেশন। তোমাদের 27 তারিখে এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে এবং অলরেডি তোমাদের ভ্যাকেন্সি শুরুই হয়ে গেছে। দেখো, 28 তারিখ থেকে, যার লাস্ট ডেট হবে তোমার 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি এদের লাস্ট ডেট। আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের ডিটেলস দেখে নেব, কতগুলো ভ্যাকেন্সি, তারপরে এর কি স্যালারি, তার সঙ্গে অ্যাপ্লিকেশন ফিস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং সবথেকে গুরুত্বপূর্ণ এক্সামিনেশন, মোড অফ এক্সামিনেশনটা কি, সমস্ত কিছু একের পর এক দেখব। চলো আমরা শুরু করি। এই দেখো, এদের অফিসিয়াল ওয়েবসাইট, সেটা হচ্ছে ww.calcuttahighcourt.gov.in। এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আর অফিসিয়াল ওয়েবসাইটে যেখান থেকে ফর্ম ফিল আপ হচ্ছে সেটা হচ্ছে citycivilcourtcalcutta.dcourts.gov.in। এই ওয়েবসাইট তোমরা নোটিফিকেশন সহ সমস্ত কিছু অ্যাপ্লাই নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে আমরা নিচের দিকে চলো দেখি এর ভ্যাকেন্সি কত। চলো, এই দেখো, টোটাল চারখানা পোস্টে এদের ভ্যাকেন্সি হয়েছে। ফার্স্ট হচ্ছে স্টেনোগ্রাফার, দুই হচ্ছে এলডিসি, লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটা গ্রুপ সির পোস্ট, আর একটা ডাটা এন্ট্রি অপারেটর, যেটাও গ্রুপ সির পোস্ট, আর সব থেকে Group D পোস্ট। তাহলে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে দেখো, স্টেনোগ্রাফারের দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসটি একটা, ইউআর একটা। এদের পে লেভেল 10 অনুযায়ী, বুঝতে পারছো, 32,100 থেকে 82,900, যথেষ্ট হাই স্যালারি, দারুণ একটা জব। আর এলডিসি, তোমাদের সেকেন্ড পোস্ট যেটা, সেটা হচ্ছে এলডিসি, এটা চারটে ভ্যাকেন্সি রয়েছে, ইউআর এসটিতে একটা এবং এসসিতে একটা আর ইকোনমিক্যালি উইকার সেকশনে একটা। আর এদের স্যালারি পে লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে 58,500 পর্যন্ত এদের স্যালারি। আর এরপরে ডাটা এন্ট্রি অপারেটর নেবে, টোটাল চারটে ভ্যাকেন্সি রয়েছে, এসসি একটা, ইউআর একটা, ইডব্লিউএস একটা আর এসটি একটা। বুঝতেই পারছো, এটাও লেভেল 6 অনুযায়ী এদের স্যালারি 22,700 থেকে 58,500 পর্যন্ত এদের স্যালারি। আর আরেকটা যেটা লাস্ট দেখে নিই, 4 নম্বর পোস্ট, সেটা হচ্ছে গ্রুপ ডির পোস্ট। গ্রুপ ডির জন্য দেখো চারটে ভ্যাকেন্সি রয়েছে, এসসি, এসটি, ইউআর এবং সেম একইভাবে। আর এদের পে লেভেল 1 অনুযায়ী 17,000 থেকে 43,600 পর্যন্ত এদের স্যালারি। আমরা এবারে দেখব এর এজ কত লাগবে। দেখো, প্রতিটা আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা এজ রয়েছে। দেখো, 1ই জানুয়ারি থেকে এদের এজ ক্যালকুলেট হবে। মিনিমাম এজ এদের 18 বছর। এবারে আমরা গ্রুপ বির স্টেনোগ্রাফার ক্ষেত্রে তোমাদের ইউআরের ক্ষেত্রে দেখো 32 বছর ম্যাক্সিমাম, এসটি এবং এসটি ক্ষেত্রে দেখো 37 বছর পর্যন্ত ম্যাক্সিমাম এবং ওবিসি এবং এসসি এদের জন্য 35 বছর পর্যন্ত ম্যাক্সিমাম। এরপরে চলো আমরা সেকেন্ড পোস্ট দেখে নেব, যেটা এলডিএ আর ডাটা এন্ট্রি অপারেটর, যেটা গ্রুপ সি পোস্ট, তার সঙ্গে পিওন। তাহলে এর জন্য ম্যাক্সিমাম দেখো 43 পর্যন্ত। এটা কি না যারা এসসি এবং ওবিসির আন্ডারে পড়ছো তাদের, আর 45 ম্যাক্সিমাম এজ হবে যারা এসটি আন্ডারে পড়ছো। আর যারা নর্মাল ইউআর ক্যান্ডিডেট তাদের জন্য 40 বছর ম্যাক্সিমাম। তাহলে বুঝতেই পারছো, এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট এবং বাকি ডকুমেন্টস অনুযায়ী তোমরা পেয়ে যাবে, দিতে পারবে। এবারে আমরা দেখে নিই যে এর এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগে। এডুকেশন কোয়ালিফিকেশান, যাদের স্টেনোগ্রাফারের পরীক্ষা দেবে তাদেরকে ব্যাচেলার ডিগ্রি পাস করলেই হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তার সঙ্গে তোমাদের কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট লাগবে যেটা তো তার সঙ্গে তোমাদের স্যাটিসফ্যাক্টরি ফিঙ্গারিং স্পিড কম্পিউটারে লাগবে, বুঝতে পারছো? তোমাদের দেখো মিনিমাম স্পিড 80 ওয়ার্ড পার মিনিট, এটা হচ্ছে শর্ট হ্যান্ড, এবং মিনিমাম 30 ওয়ার্ড পার মিনিট, এটা হচ্ছে টাইপরাইটিংয়ের ক্ষেত্রে, বুঝতে পারছো? এটা তোমাদের এলিজিবিলিটি। তার সঙ্গে আমরা দেখে নেব গ্রুপ সি পোস্টের জন্য কী কী এলিজিবিলিটি। তাহলে গ্রুপ সি পোস্টের জন্য কি না তোমাদের শুধু মাধ্যমিক পাস হলে হবে, তার সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ জানতে হবে, বুঝতে পারছো? এর সঙ্গে তোমাদের স্টেট সম্বন্ধে তোমাদের নলেজ থাকতে হবে। তাহলে এরপরে আমরা নেক্সট দেখে নেব যে গ্রুপ সির জন্য ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে কি কি লাগবে। সেম ডাটা এন্ট্রির জন্য তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, আর তার সঙ্গে তোমাদের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটারে, বুঝতে পারছো? 1 ইয়ারের যেটা ডিপ্লোমা, তার সঙ্গে তোমাদের 8000 কি ডিপ্রেশন পার হাওয়ার, এইটা তোমাদের বেশি হতে হবে, বুঝতে পারছো? এই ক্রাইটেরিয়াগুলো তোমাদের হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এইবারে আমরা দেখে নেব Group D পোস্টের জন্য কি কি ক্রাইটেরিয়া লাগবে। গ্রুপ ডির জন্য তোমাদের 8 পাস হলেই হবে। তোমরা 8 পাস যে কোনো রিকগনাইজ স্কুল থেকে তোমাদের 8 পাস হতে হবে। তার সঙ্গে তোমাদের স্টেট সম্বন্ধে তোমাদের নলেজ থাকতে হবে, বুঝতে পারছো?
এরপরে আমরা দেখে নেব যে এদের মোড অফ এক্সামিনেশনটা কী। মোড অফ এক্সামিনেশন দেখো, স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের তিনটে ফেজে এক্সাম হবে, first phase, second phase, third phase. প্রতিটা ফেজে দেখো স্ক্রিনিং টেস্ট হবে তোমাদের জেনারেল ইংলিশ 100 মার্কসের তোমাদের টোটাল কোশ্চেন থাকবে, সম্পূর্ণ কিন্তু মাল্টিপল মানে এমসিকিউ বেস পরীক্ষা হবে। তোমাদের দেখো সিলেবাসটা দিয়ে দিয়েছে। তোমাদের প্রথমে টাইম লিমিট কত থাকবে না 1.5 ঘন্টা। তাহলে বুঝতেই পারছো যারা ফার্স্ট ফেজ ওয়ান ক্লিয়ার করবে তারা ফেজ টুতে পরীক্ষা দেবে, যেটা কি হবে না ডিটেকশন তার সঙ্গে ট্রান্সক্রিপশন, বুঝতে পারছো? এটা টোটাল 400 মার্কসের। এরপরে টোটাল তোমাদের এইটা কমপ্লিট হওয়ার পরে তোমাদের ফেজ থ্রি তাদেরকে কোয়ালিফাই করতে হবে, সেটা হচ্ছে টাইপিং টেস্ট, বুঝতে পারছো? সেটা 100 মার্কসের তোমাদের হবে। তাহলে এরপরে আমরা দেখব গ্রুপ সির পোস্ট। দেখো গ্রুপ সির পোস্টের মধ্যে দুটো, একটা হচ্ছে LDA লোয়ার ডিভিশন ক্লার্ক, আর আরেকটা হচ্ছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এলডিএ এর জন্য তোমাদের দেখো ফেজ ওয়ান হবে প্রথমে, যেটাকে তোমরা প্রিলিমস হিসাবে বলতে পারো, তারপরে ফেজ টু হবে। তাহলে ফেজ ওয়ানে তোমাদের 100টা কোশ্চেন থাকবে আর পুরোটা এমসিকিউ বেস কোশ্চেন। আর এই দেখো ইংলিশ, জেনারেল স্টাডিজ, অ্যারিথমেটিক এই তিনটে থাকবে। এবারে এর নেগেটিভ মার্কস দেখালো 0.5, মানে বুঝতে পারছো 50% মার্কস তোমাদের কেটে নেবে যদি ভুল করো। তাহলে বুঝতে পারছো মানে একে 0.5 কাটা যাবে। এরপরে যারা ফেজ ওয়ান কোয়ালিফাই করবে তাদের ফেজ টু এ যে ডাকবে। ফেজ টু এর জন্য তোমাদের সেম ক্লার্কের মতোই পরীক্ষা দিতে হবে, কি না তোমাদের দুটো পেপার থাকবে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে যে কোনো এই যে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি এগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট নিতে পারো। দুটো পেপারই, পেপার ওয়ানও 50 মার্কস, পেপার টু 50 মার্কস, দুটো মিলিয়ে তোমাদের 100 মার্কস। আর এই 100 মার্কসটা তোমাদের 1 ঘন্টার মধ্যেই ফুল পরীক্ষাটা হয়ে যাবে। আর এরপরে তোমাদের যাদেরকে এই পেপার ওয়ান পেপার টু পাস করবে তাদেরকে তোমাদের থার্ড স্টেপে ডাকবে, সেটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট 30 মার্কসের জন্য। তাহলে বুঝতে পারলে। এরপরে আমরা দেখে নেব নেক্সট তোমাদের data entry operator. Data entry operator এর জন্য তোমাদের 50টা কোশ্চেন থাকবে, যেটা প্রত্যেকটা 2 মার্কস করে, টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। এরপরে ফেজ ওয়ানটা ক্লিয়ার করলে তোমাদের এটা ফেজ টুয়ে যাবে। আর এইটা ফেজ টুয়ে তোমাদের কিন্তু টেস্ট হবে, কম্পিউটার টেস্টে। তারপরে ভাইবা ইন্টারভিউর জন্য 100 জন্য তোমাদের ডাকবে।
এরপরে পিয়নের জন্য গ্রুপ ডির পোস্ট যেটা পিয়ন, তার জন্য কি হবে না 100 মার্কসের কোশ্চেন থাকবে, 50টা মাল্টিপল কোশ্চেন থাকবে, প্রত্যেকটা 2 মার্কসের করে, বুঝতেই পারছো? এবারে সব থেকে গুরুত্বপূর্ণ দেখো, একটা যদি ভুল করো তাহলে 1 মার্কস তোমাদের কাটা যাবে রং অ্যান্সারের জন্য। আর এর জন্য তোমাদের 1 ঘন্টা সময় থাকবে। এরপরে তোমাদের এইটা পাশ করলেই তাদেরকে রিটেন এক্সামের জন্য তোমাদের ডাকবে। বুঝতেই পারছো, 1:5 রেশিওতে তোমাদের ডাকা হবে। আর এই রিটেন এক্সামটা তোমাদের 30 মার্কসের জন্য হবে, বুঝতে পারছো? এরপরে তোমাদের পার্সোনালিটি টেস্ট জন্য ডাকবে। এই পরীক্ষার জন্য তোমাদের ফিস লাগবে, দেখে নাও। স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের 700 টাকা ইউআরের ক্ষেত্রে লাগবে, আর এসসির জন্য 700 টাকা, বুঝতে পারছো? আর এলডিসি যেটা, তার জন্য 600 টাকা লাগবে প্রত্যেকে, আর শুধুমাত্র ইকোনমিক্যালি উইকারের ক্ষেত্রে 450 টাকা লাগবে। আর ডাটা এন্ট্রি অপারেটরের জন্য 600, 600, 600, আর ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য 450 টাকা। গ্রুপ ডির জন্য 500 টাকা করে এর ফিস, তবে ইডাব্লিউএস এর জন্য 450 টাকা। তাহলে তোমরা যাদের যাদের ইচ্ছুক অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও এবং এই রকম লেটেস্ট গভর্নমেন্ট নোটিফিকেশান পেতে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা লেটেস্ট ট্রিক সহ Study রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটা একটা লাইক করে দিও। সবাই ভালো করে প্রিপারেশান নাও, অবশ্যই এই বছর জব পাবে। Thank you বন্ধুরা।